হ্যালো ভিউয়ার্স, Trikonna র নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির দুইটা রেডি থ্রি পিস। দুটোর কালারই কিছুটা সিমিলারিটি দেখাবো, একটা ডিপ একটা হালকা, দুটোই হবে কাঠালি কালারের মধ্যে। যার যেটা পছন্দ আপনারা কিন্তু নির্দ্বিধায় আমাদেরকে অর্ডার করতে পারবেন এবং সরাসরি নিতে পারবেন।
হ্যাঁ, 5 গজ কেটে দাও, নিয়ে এসো।
আমাদের অনলাইনে অর্ডার করা খুবই সহজ।
সিজার আর
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন বা SMS দিবেন। মাত্র 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন আমাদের অনলাইন সার্ভিসটা। আর যারা দেখে শুনে নিতে চাচ্ছেন আপনারা তারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে মিরপুর 10 FS টাওয়ারের পঞ্চম তলায়। আমাদের শপ নাম্বার হচ্ছে 517। এই হচ্ছে আমাদের সুন্দর একটা এই ড্রেসটা হচ্ছে হালকা কাঠালি কালারের মধ্যে সি গ্রিন এবং গ্রিনের হালকা গ্রিনের কম্বিনেশনের একটা রেডি থ্রি-পিস। এই রেডি থ্রি পিসটা কিন্তু থাকছে অল ওভার কট করা। আর আমাদের সালোয়ারটা কিন্তু হবে পিওরের মধ্যে, এক কালারের সালোয়ার। সালোয়ার কোয়ালিটি করে নতুন কিছু বলার নাই, আমাদের সালোয়ার কোয়ালিটি খুবই ভালো, যেহেতু আমরা নিজস্ব কারখানায় মেক করে থাকি। তো এর জন্য যে কোনো আপুরা, মানে হেলদি সাইজের আপুরাই কিন্তু এটা স্বাচ্ছন্দ্যে ইউজ করতে পারবেন। এবার দেখাবো আমি আমাদের সেই বিশাল আকৃতির একটা নামাজি দোপাট্টা। দোপাট্টাটাও কিন্তু আপুরা থাকছে অল ওভার কট করা। আমরা জানি যে ড্রেসে কট করা থাকলে আমরা কিন্তু ওড়নাতেও কট করে দিই। এই হচ্ছে আমাদের বিশেষত্ব। এই সুন্দর ড্রেসটা, এই ড্রেসের কটনের কাপড়টা এত কি বলবো, এত সফট, এত মোলায়েম, একটা মাখনের মতো থ্রি পিস। এই থ্রি পিসটা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হচ্ছে গিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর শপের অ্যাড্রেস তো বলে দিয়েছি, শপের অ্যাড্রেস বলে দিয়েছি, সরাসরি এসে নিতে পারবেন। আমাদের এই ড্রেসটার দাম হচ্ছে মাত্র 1600 টাকা। এরপরে দেখাবো, এটা তো হালকা টোনের দেখালাম, এটারই আরেকটা দেখাবো একটু ডিপ টোনের মধ্যে। একটা ডিপ টোনের মধ্যে এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর। এই দুইটা একসাথে দেখানোর মানে হচ্ছে যাদের এই কালারটা পছন্দ তারা হালকাটাও নিতে পারবেন, আবার ডিপটাও নিতে পারবেন। একটা নেভি ব্লু টোনের ক্রিম ব্লু, একটা হচ্ছে গিয়ে ভায়োলেট, এরকম মাল্টি কালারের একটা, তবে মেজর কালার হচ্ছে গিয়ে আপনাদের শিয়ালি কালারের উপর। এই কালারের সুন্দর ড্রেসটা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, মাত্র 300 টাকা বিকাশের মাধ্যমে। আর যারা সরাসরি নেবেন তারা তো আপনারা শপে চলেই আসবেন। এই হচ্ছে সুন্দর একটা নামাজি দোপাট্টা।
এই হচ্ছে সুন্দর একটা ড্রেসের পুরা ভিউ। খুবই সুন্দর এই কালারটা, খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। তো যদি পছন্দ হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, বা আপনাদের যেটা পছন্দ হয় সেটাই হচ্ছে গিয়ে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, যদি আমার পরা ড্রেসটাও আপনাদের পছন্দ হয়, এটা কিন্তু আমি যে ড্রেসগুলো পরে আসছি সবই কিন্তু ত্রিকন্যার তৈরি করা, সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। ভালো থাকবেন, খুদা হাফেজ।